Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দিল্লিতে বিস্ফোরণ কাণ্ড, এবার দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার বক্তব্য, এই ঘটনায় প্রাথমিকভাবে যে ত্রুটি ধরা পড়েছে তার দায় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ দিল্লি পুলিশের। নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্ত করে দোষীদের চিহ্নিত করার দাবি জানিয়েছেন অভিষেক। নিজের সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেছেন তিনি। প্রয়োজনে সিট গঠন করে আদালতের তত্ত্বাবধানে তদন্তের দাবিও করেছেন তিনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ইস্তফার দাবি তুলছে তৃণমূল কংগ্রেস। এর আগেই পহেলগাঁও হত্যাকাণ্ডের সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রককেই দায়ী করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন ভারত এখনও পিওকে দখল করে নিচ্ছে না, সেই প্রশ্নও তুলেছিলেন। পহেলগাঁও হত্যাকাণ্ডের তিন মাস পর একটি পোস্ট করেই দেশের নিরাপত্তা ও কূটনৈতিক বিষয় নিয়ে বেশ কয়েকটি প্রশ্ন তুলেছেন অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারের ঘটনায় আবারও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন তিনি। সকালে ফরিদাবাদ থেকে এত বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধারের পরেও কেন দিল্লির মতো গুরুত্বপূর্ণ স্থানে এত ঢিলে ঢালা ছিল নিরাপত্তা, তা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। সাংবাদিক বৈঠক করে মন্ত্রী শশী পাঁজা বলেছেন, কেন বা আমাদের আভ্যন্তরীণ সুরক্ষার এইভাবে পতন ঘটছে, দেশের সুরক্ষা কেন প্রশ্নের মুখে, এর জবাব কে দেবে? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচন নিয়ে ব্যস্ত আর প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গিয়েছেন ভুটান। তার প্রশ্ন, দেশ আস্থা আশ্বাস পাবে কোথা থেকে? যারা দায়িত্ব রয়েছেন তারা দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর ইস্তফা চাই। যদিও এ বিষয়ে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? কোথাও জঙ্গি হামলা হলে তদন্ত, উগ্রপন্থীদের গ্রেপ্তার করা, যথাযথ তদন্ত এগিয়ে নিয়ে যাওয়াই প্রশাসনের কাজ। পহেলগাঁও হত্যার পর অপারেশন সিঁদুর রয়েছে, নিশ্চিন্তে থাকুন এনআইএ। দিল্লি পুলিশের স্পেশাল সেল যৌথ তদন্ত করছে, অপরাধীরা খুব তাড়াতাড়ি ধরা পড়ে যাবে। উল্লেখ্য, এই ঘটনার পরই ভুটান থেকেই প্রধানমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন, কাউকেই রেয়াত করা হবে না। তিনি আরও বলেছেন, আমি প্রতি মুহূর্তে ঘটনার আপডেট নিচ্ছি। তদন্তকারীরা এই ষড়যন্ত্রের নেপথ্যে থাকা মাথাদের ঠিক খুঁজে বের করবে। পাশাপাশি যারা এর সঙ্গে জড়িত তারাও যথাযথ শাস্তি পাবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।